পরি, আমি চলে এসেছি।
তুমি আমার রুমে ঢুকলা কিভাবে? হ্যাঁ,
তুমি আমাকে ডাকছো, আমি না এসে পারি?
আমি তোমাকে ডাকছি মানে আমি তোমাকে কখন ডাকছি?
আমি ভাবছি আমাকে দেখতে ইচ্ছে করতেছে, এই জন্য আমি লাইফ রিস্ক নিয়ে চলে আসলাম। এখন বলতেছো আমাকে তোমার দেখতে ইচ্ছে করতেছে না।
এখন কি হবে?
এটা কোনো বিবেক? তোমরাই কও, আমার বাড়ির মই চুরি করে হেনাই না রাখে।
আহা, এই মই আমি আনবো কেন? আমার বাড়িতে আমি মই আনবো, এটা কি মাথা খারাপ তোমাদের?
আমার তো মনে হয় যে মই বাইয়া আপনার ঘরে চোর ঢুকছে।
আরে তাই তো মনে হইতেছে।
এই যে চান্দু, ধরছি চোর, কইছিলাম না?
আমি চোর না, আমি পরি বয়ফ্রেন্ড।
আমার মান সম্মান আর কিচ্ছু নাই।
কাজ করেন, দুটার বিয়ে দিয়ে দেন।
ফাঁকা মাঠে গোল দিয়ে আমি এখন বাসর ঘরে।
ফাঁকা মাঠে গোল মানে?
তোমাদের বাসায় যে আমি আসছি, লোকজন সব সেট করে দিয়ে আসছি, বাসায় ঢুকবো, হই হুল্লোড় শুরু করে দিবে, হাতে হাতে ধরা খেয়ে যাবো, বিয়ে পড়ায় দিবে।
এইবার বুঝছো তো যে ওই রাজ তোমাদেরকে বোকা বানাইছে?
আমি কি করে বুঝবো এটা সাজানো খেলা ছিল?
এখন কি করবি ভাবছিস? লাথি মেরে ওরা বাসা থেকে বাইর করবো, ওরে ডিভোর্স দিব।
ডিভোর্সের জন্য বিয়ে করছি, এখানে বিয়ে করছি সংসার করব, দরকার হলে সারা জীবন আমি ঘর জামাই থাকবো, কথাটা মাথায় থাকে যেন।
এমন কিছু কর ও তিক্ত বিরক্ত হয়ে বাধ্য হয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাবে।